আসসালামু আলাইকুম। তো এখন আপনার Facebook এ ঢুকলে আপনার Facebook এর ভিডিওগুলি আর অটোমেটিক প্লে হবে না। তো এতে কিন্তু আপনার Facebook এর ভিডিও দেখার সময় কিন্তু আপনি নির্দিষ্ট ভিডিওগুলি কিন্তু আপনি দেখতে পারবেন। তো এর জন্য কিন্তু আপনার মোবাইলের যে এমবিটা তো সেটা কিন্তু সাশ্রয়ী হবে। তো আপনার Facebook এর ভিডিওগুলি অটোমেটিক প্লে হয়, তো এটা আপনি কিন্তু চাইলে খুব সহজে কিন্তু বন্ধ করে দিতে পারবেন। তো আপনার Facebook video automatic play হয়, তো এটা বন্ধ কিভাবে করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার Facebook এর ভিডিওগুলো অটোমেটিক প্লে হয়, তো এটা বন্ধ করার জন্য আপনার মোবাইলে থাকা Facebook সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার Facebook সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে আপনার Facebook প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তারপর এখানে সেটিং দেখতে পাচ্ছেন, তো এখন এই সেটিংয়ের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে মিডিয়া সেটিং। তো এখনই মিডিয়া সেটিং এখানে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে আসলে এখানে আছে অটো প্লে। তো দেখতে পাচ্ছেন প্রথমে আছে on mobile data and wifi. তো এটা যদি আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু এটা থাকলে আপনার মোবাইলে ইন্টারনেট এবং আপনার যদি ওয়াইফাই কানেকশন থাকে তাহলে কিন্তু আপনার Facebook এ ভিডিও অটোমেটিক প্লে হবে। তারপর নিচেটা হচ্ছে অন ওয়াইফাই অনলি। তো এটা হচ্ছে আপনার যখন আপনি ওয়াইফাই কানেক্ট করে রাখবেন আপনার মোবাইলে তখনই শুধু আপনার Facebook এর ভিডিওগুলি অটোমেটিক প্লে হবে। আর এইখানে নিচে হচ্ছে নেভার অটো প্লে ভিডিওস। তো এই সেটিংটা যদি করেন তো এই সেটিংটা করলে কিন্তু আপনার Facebook এর ভিডিও কিন্তু অটোমেটিকলি প্লে হবে না। তো এখানে আপনি টাচ করে দিবেন সেটিংটা বন্ধ করার জন্য। তো এখানে একটি দেখতে পাচ্ছেন টাচ করলে কিন্তু টিক মার্ক বসে যাবে। তো তারপর আপনি বেগে চলে আসবেন। তো বেগে চলে আসলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এখন থেকে কিন্তু আপনার Facebook এর ভিডিওগুলি কিন্তু অটোমেটিকলি প্লে হবে না। তো এতে কিন্তু এই সেটিংটি করাই কিন্তু আপনার অনেকটা ডাটা কিন্তু সাশ্রয়ী হবে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।